শ্রীমদ্ভগবদগীতা মুখবন্ধ। এর আগের ভিডিওতে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সকল শ্রেণীর মানুষ তার সমীপবর্তী হতে পারে, কেননা শ্রীকৃষ্ণের সম্বন্ধে শ্রবণ ও স্মরণ সকলেরই পক্ষে সম্ভব। ভগবান আরও বলেছেন, মাং হি পার্থ ব্যপাশ্রিত্য জয়পিষু পাপযোনয়ঃ স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাস্তেওপি ইয়ান্তি পরাং গতিম। কিং পূর্ণ ব্রহ্মণা পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যং সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। এভাবে ভগবান বলেছেন যে এমনকি বৈশ্য, অধপতিতা স্ত্রীলোক অথবা শূদ্র কিংবা নিম্নস্তরের মানুষেরাও পরম গতি লাভ করতে পারে। তার জন্য উচ্চমানের বুদ্ধিমত্তা সম্পন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। আসল কথা এই যে, যদি কেউ ভক্তিযোগের পন্থা অবলম্বন করে ভগবানের সেবায় ব্রতী হন এবং ভগবানকে জীবনের পরম আশ্রয়, পরম গতি বলে গ্রহণ করেন, তবে তিনি অপ্রাকৃত জগতে উন্নীত হয়ে ভগবানের সান্নিধ্য লাভ করতে সক্ষম হবেন। কেউ যদি ভগবদ্গীতার উপদেশ বাণীকে সর্বান্তঃকরণে গ্রহণ করেন, তবে তিনি তার জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারেন এবং জীবনের সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করতে পারেন। এটি সমগ্র ভগবদ্গীতার মূল কথা। উপসংহারে বলা যায়, ভগবদ্গীতা এক অপ্রাকৃত সাহিত্য, যা অত্যন্ত সতর্কতার সঙ্গে অধ্যয়ন করা উচিত। গীতা শাস্ত্রমিদং পুণ্য য পঠেত প্রযত পুমাম। ভগবদ্গীতার উদ্দেশ্য যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত পাওয়া যায়। ভয় শোকাদিবর্জিতা, এই জীবনে সমস্ত ভয় ও শোকাদি থেকে মুক্ত হওয়া যাবে এবং পরবর্তী জীবনটি হবে চিন্ময়।
গীতা মাহাত্ম্য আরও একটি সুবিধা হচ্ছে, গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না। গীতা মাহাত্ম্য ভগবদ্গীতার শেষ পর্যায়ে 18, 66 পৃষ্ঠা অতি উচ্চস্বরে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অয়ং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সব রকমের ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ নাও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদ পদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সে মানুষের সকল পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে তাকে রক্ষা করেন। মল নির্মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃজ গীতাম্বসি স্নানং সংসারমলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিঃসৃতা। যেহেতু ভগবদ্গীতা স্বয়ং পরমেশ্বর ভগবানের মুখ নিঃসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে অন্য কোনো বৈদিক সাহিত্য পাঠ করার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে কেবল ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলেই হবে। বর্তমান যুগে মানুষেরা জড় জাগতিক কাজে এতই মগ্ন থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়, কিন্তু তার প্রয়োজনও নেই। একটি গ্রন্থ ভগবদ্গীতা যথেষ্ট, কারণ ভগবদ্গীতা বেদের সারাতিসার এবং তা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। আরও বলা হয়েছে, ভারতামৃত সর্বস্বং বিষ্ণুবক্রাদ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পুণ্য পীয়ূষ পান করেছেন, তার কথা আর কি বলবার আছে? ভগবদ গীতা মহাভারতের অমৃতরস, যা যদি আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন, ভগবদ গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত আর গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে কথিত হয়। ভগবানের মুখ ও চরণের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে নিরপেক্ষভাবে বিচার করলে এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়ে বেশি। সর্বোপনিষদো গাব দোগ্ধা গোপাল নন্দন, পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ। সমস্ত উপনিষদের সারতিসার এই গীতন উপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসরের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতরস দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, একো দেব দেবকী পুত্র এব, একো মন্ত্রস্তস্য নামানি যানি, কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করেছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম। সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ্গীতা। একো দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান কোন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।